দু হাজার পঁচিশে এসে নতুন বছরে একটা নতুন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে তুমি একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে চাইছো, কিন্তু বন্ধুরা এই নতুন বছরে এসে যদি তোমার চ্যানেলটাকে সঠিকভাবে SEO না করে, কাস্টমাইজ না করে তুমি কাজ করতে চাও, তাহলে কখনোই তোমার চ্যানেলটাকে গ্রো করতে পারবে না। কারণ এখন কিন্তু আগের মতো আর ইউটিউব নেই। এখন ইউটিউবে কাজ করতে গেলে ইউটিউবের রুলস ফলো করে তোমাকে কাজ করতে হবে এবং তার সাথে ইউটিউব অ্যালগোরিদমকেও ফলো করে তোমাকে কাজ করতে হবে। তাই যখন আমরা ইউটিউবে কাজ করা শুরু করব এবং যখন ইউটিউবে আমরা নতুন জার্নি স্টার্ট করব, সেই প্রথম স্টেপটাকেই কিন্তু আমাদের সঠিকভাবে ফলো করতে হবে। বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটার কি করে, কোনো রকমভাবে একটা চ্যানেল ক্রিয়েট করে তারা ইউটিউবে ভিডিও আপলোড করা শুরু করে দেয়, যার জন্যই কিন্তু তাদের চ্যানেলে ভিডিও ভালো হওয়া সত্ত্বেও ভিউজ একদমই আসতে চায় না। তাই আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো দু হাজার পঁচিশে এসে কিভাবে তোমরা নতুন একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে সেই চ্যানেলটাকে সঠিকভাবে SEO করে তারপর কাজ করবে। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছো। বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমার কাছে আসবার জন্য। বন্ধুরা, ভিডিও শুরু করবার আগে তোমাদেরকে একটা কথাই বলবো, বরাবরের মতো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই একটা কমেন্ট করবে। তোমরা যদি কমেন্ট করো তাহলে কি হয়, আমাদের ভিডিও বানানোর আগ্রহ বাড়ে। তো বন্ধুরা, আমি চলে আসলাম আমার ফোনে। এখানে আসবার পর এইখানটায় দেখো আমি গুগল ক্রোমটাকে ওপেন করে নিয়েছি এবং এই জায়গাটায় আমি একটা চ্যানেল ক্রিয়েট করে নিয়েছি। চ্যানেলটাকে ক্রিয়েট করবার পর আজকে তোমাদেরকে দেখাবো একটা নতুন চ্যানেল কিভাবে তোমরা সঠিকভাবে SEO করবে, কিভাবে সঠিকভাবে কাস্টমাইজ করবে, ডিসক্রিপশানে কি দেবে, ট্যাগ সেকশানে কি দেবে, প্রত্যেকটা বিষয় আজকের এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। প্লিজ আজকের এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করে করে যদি দেখো তাহলে তোমরা কিছু স্টেপ মিস করে যাবে, যার ফলে কিন্তু তোমাদের চ্যানেলটাকে সঠিকভাবে SEO করতে পারবে না। তো দেখো বন্ধুরা, এখানটা আমার চ্যানেলটাকে ওপেন করে নিয়েছি। এইবার আমরা কি করব, এখানটায় কোনায় যে লোগো রয়েছে আমরা এই লোগোর মধ্যে ক্লিক করব। লোগোতে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখানটায় দেখো ইউটিউব স্টুডিও বলে একটা অপশান রয়েছে, ঠিক আছে। আমরা কি করব, এই ইউটিউব স্টুডিওর উপর প্রেস করে চেপে ধরবো। এখান থেকে ওপেন ইন নিউ ট্যাব বলে যে অপশানটা রয়েছে আমরা এখানে ক্লিক করব। ওপেন ইন নিউ ট্যাবে ক্লিক করলেই উপরে দেখো এখানটায় দু নাম্বার ট্যাব ওপেন হয়ে গেছে। তো আমরা কি করব, এই দু নাম্বারের মধ্যে ক্লিক করে সেকেন্ড যে ট্যাবটা এখানটায় ওপেন হয়েছে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলেই আমাদের ফোনে কি হবে, গুগল ক্রোমে ইউটিউব ক্রিয়েটর স্টুডিও ওপেন হয়ে যাবে। তো এইখানে দেখতে পাচ্ছ ইউটিউব ক্রিয়েটর স্টুডিও ওপেন হয়ে গেছে। এবার আমাদেরকে যে কাজটা করতে হবে, বাঁদিকে কোনায় দেখো নিচে একটা সেটিংসের অপশান রয়েছে। তো আমরা কি করব, এই সেটিংস অপশানের মধ্যে ক্লিক করব। সেটিংস অপশানে ক্লিক করলে আমাদের সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। তো প্রথমেই যে কাজটা তোমাদেরকে করতে হবে, দেখো এখানটা রয়েছে জেনারেল, তারপরে রয়েছে channel, upload default, permission, community moderation and creator demographics, তারপরে রয়েছে এগ্রিমেন্টস। তো এইখানটায় দেখো প্রথমে জেনারেলের মধ্যে রয়েছে ডিফল্ট ইউনিট, মানে আমার চ্যানেলটা যখন মনিটাইজ হবে সেই মনিটাইজ হওয়ার পরে যেই টাকাটা আমার ইউটিউব স্টুডিওতে জমা হবে সেটা কিভাবে দেখবে। তো এইখানটা দেখো কারেন্সি লেখা রয়েছে, যদি এখানটা ক্লিক করো তোমরা এখানটা অনেক রকম অপশান দেখতে পাবে। তো এখান থেকে আমি কি করব, ইউএসডি মানে ইউএস ডলারটাকে সিলেক্ট করে নেব। তো বন্ধুরা এইখানটায় আমি ইউএসডি মানে ইউএস ডলারটাকে সিলেক্ট করে নিলাম। তারপরে যে কাজটা করতে হবে, দেখো চ্যানেল যে বলে যে অপশানটা রয়েছে আমরা এই চ্যানেল অপশানে ক্লিক করব।
চ্যানেল অপশানে ক্লিক করলে আমাদের সামনে তিন রকম অপশান আসবে। একটা রয়েছে দেখো বেসিক ইনফো, একটা অ্যাডভান্স সেটিংস, আর একটা রয়েছে ফিচার এলিজিবিলিটি। তো প্রথমেই যে বেসিক ইনফো রয়েছে, বেসিক ইনফোতে দুটো অপশান রয়েছে। একটা হচ্ছে দেখো কান্ট্রি অফ রেসিডেন্স, দু নাম্বার হচ্ছে কিওয়ার্ড। এই যে কিওয়ার্ড অপশানটা, এটা কিন্তু কোনো ভিডিওর কিওয়ার্ড দিলে এইখানটায় হবে না। এই জায়গাটায় কিন্তু তোমাদেরকে খুবই গুরুত্ব সহকারে বুঝতে হবে যে এই জায়গাটায় কোন ধরনের কিওয়ার্ড তোমাদেরকে দিতে হবে। তো প্রথমে আমি কি করব, কান্ট্রি অফ রেসিডেন্সের উপর ক্লিক করব। কান্ট্রি অফ রেসিডেন্সে ক্লিক করলে এখান থেকে তোমার যে কান্ট্রি রয়েছে সেই কান্ট্রিটাকে তুমি এখান থেকে সিলেক্ট করে নেবে। তো যেহেতু আমার কান্ট্রি হচ্ছে ইন্ডিয়া, তো আমি এখান থেকে ইন্ডিয়াটাকে সিলেক্ট করে নিলাম। যাদের কান্ট্রি বাংলাদেশ বা যাদের দেশ বাংলাদেশ তারা বাংলাদেশটাকে সিলেক্ট করবে, যারা পাকিস্তান থেকে আছে তারা পাকিস্তানটাকে সিলেক্ট করে নেবে। তারপর আমাদেরকে যে কাজটা করতে হবে, নিচে যে কিওয়ার্ড সেকশন রয়েছে আমরা কিওয়ার্ডের উপর ক্লিক করব। তো এই জায়গাটায় আসবার পরে কিন্তু তোমরা অনেক কন্টেন্ট ক্রিয়েটার রয়েছো ভুলভাবে তোমাদের চ্যানেলের কিওয়ার্ডটাকে সেট করছো, কারণ এই জায়গাটা যদি তোমার ভিডিওর কিওয়ার্ড সিলেক্ট করো তাহলে তোমার চ্যানেল কিন্তু কখনোই গ্রো করবে না। তো এই জায়গায় কোন ধরনের কিওয়ার্ড দিতে হবে সেটা তো দেখাবোই, তার সাথে সাথে আরও কয়েকটা ফিচার্স রয়েছে যেগুলো তোমাদেরকে মনোযোগ দিয়ে দেখতে হবে। বন্ধুরা, এই যে কিওয়ার্ড সেকশনটা, এই জায়গাটায় তোমাদেরকে দিতে হবে যে তোমার চ্যানেলের কিওয়ার্ড, মানে তোমার চ্যানেলে কোন ধরনের ভিডিও তুমি আপলোড করতে চাইছো, ফানি ভিডিও আপলোড করছো না গেমিং ভিডিও না টেক ধরনের ভিডিও। তো এই যে কিওয়ার্ডগুলো যেগুলো হচ্ছে এগুলো হচ্ছে আমার ভিডিওর কিওয়ার্ড নয়, এগুলো আমার চ্যানেলের কিওয়ার্ড। আমি কোন ধরনের টপিক আপলোড করছি, আমার চ্যানেলের নাম কি, কিভাবে আমার চ্যানেল সার্চে যেতে পারে, এই ধরনের বিষয়গুলো কিন্তু এই কিওয়ার্ড সেকশানে দিতে হবে। তো মনে করো আমার চ্যানেলের নাম সন্দীপ টেক, তো এখানটা আমি কি করব, সন্দীপ টেকটাকে স্মল লেটারে দিয়ে এন্টার করব। তাহলে এই যে একটা, এটা হলো কিওয়ার্ড। তো এইভাবে কি করতে হবে, আবার আমাকে ক্যাপিটাল লেটারে দিতে হবে সন্দীপ, এইভাবে দেবো টেক। তো এইভাবে ক্যাপিটাল লেটারে, মানে ইউটিউবে আমার চ্যানেলটাকে ভিউয়ার্সরা কিভাবে সার্চ করতে পারে এটা আমাদেরকে ভাবতে হবে। এর সাথে এই যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলে আমি কোন ধরনের ভিডিও আপলোড করব। মনে করো এই চ্যানেলে আমি টেক ভিডিও আপলোড করব, তো আমি এখানটা কি দেবো, টেক ভিডিও, ঠিক আছে, টেক ভিডিও দিলাম। এইখানটা আমি দেবো টেকনিক্যাল ভিডিও, ঠিক আছে, এইভাবে করে আমি দিলাম টেকনিক্যাল ভিডিও। তো এইভাবে বুঝতে পারছো যে কিভাবে কিভাবে আমাকে দিতে হবে। তার সাথে মনে করো দেবো আমি এখানটা ভিউজ কিভাবে বাড়াবো, ঠিক আছে, বা আমি এখানটা দিলাম ভিউজ, তারপরে আমি এখানটা দিলাম মনে করো সাবস্ক্রাইবার, ঠিক আছে। তো এইভাবে করে আমাকে কিওয়ার্ডগুলোকে দিতে হবে আমার চ্যানেল ওয়াইজ, মানে আমার চ্যানেলে কোন ধরনের টপিক আমি বেশি আপলোড করব বা আমার চ্যানেলের নামটা ইউটিউবে কিভাবে সার্চ হতে পারে, এই ধরনের কিওয়ার্ডগুলো এখানটায় দিতে হবে। তো তোমরা যারা গেমিং ভিডিও আপলোড করো তারা এখানটায় গেমিং টাইপের কিওয়ার্ডগুলো দেবে, তাদের গেমিং চ্যানেলের নাম দেবে, কিভাবে কিভাবে সার্চ হতে পারে, তো এগুলো দিতে হবে। এরপরে আমরা চলে যাব তার পরের অপশান অ্যাডভান্স সেটিংস। তো যখনই আমরা অ্যাডভান্স সেটিংসে আসবো আমাদের সামনে এই ধরনের একটা অপশান থাকবে। এইখানটা দেখো প্রথমেই রয়েছে yes set this channel as made for kids, বা তারপরে যে অপশানটা রয়েছে no set this channel as made for kids. তো এইখান থেকে আমরা কি করব, মাঝের যে অপশানটা রয়েছে এই অপশানটায় ক্লিক করব। তাহলে কি হবে, আমার এই চ্যানেলের ভিডিওগুলো বড় এবং ছোট প্রত্যেকেই দেখতে পারবে, কোনো বাধ্যকতা থাকছে না। এবার আমরা কি করব, তার পরের অপশান ফিচার এলিজিবিলিটিতে চলে আসবো। ফিচার এলিজিবিলিটিতে যখনই আমরা ক্লিক করব আমাদের সামনে তিনটে অপশান থাকবে। প্রথমটা হচ্ছে দেখো স্ট্যান্ডার্ড ফিচার্স, তারপরেটা হচ্ছে দেখো ইন্টারমিডিয়েট ফিচার্স, তারপরেটা হচ্ছে দেখো অ্যাডভান্স ফিচার। তো এই যে প্রথম যে অপশানটা দেখো এখানটা এনাবেল হয়ে রয়েছে, সেকেন্ড অপশানটাও দেখো এখানে এনাবেল হয়ে রয়েছে, কারণ এখানটা আমি সেকেন্ড অপশানটাকে অলরেডি এনাবেল করেছি। তো প্রথম যে অপশানটা রয়েছে এটা যখন তুমি চ্যানেলটাকে ক্রিয়েট করবে তখনই এটা এনাবেল হয়ে যাবে। সেকেন্ড যে অপশানটা রয়েছে এটা তোমাকে কি করতে হবে, একটা মোবাইল নাম্বারের মাধ্যমে তোমার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। তো তোমরা যারা এখনও পর্যন্ত তোমার চ্যানেলটাকে ভেরিফাই করোনি প্লিজ তোমরা ভেরিফাই করে নেবে। আর থার্ড যে অপশানটা রয়েছে অ্যাডভান্স ফিচার, তো এই যে অ্যাডভান্স ফিচার এই অপশানটাকে আমরা কিভাবে অন করব বা এই অপশানটা যদি আমরা চালু না করি তাহলে আমাদের চ্যানেলে কোন কোন ক্ষতি হতে পারে। দেখো বন্ধুরা, এই যে অপশানটা এটা আমরা চালু করতে পারি তিনটে উপায়। একটা হচ্ছে দেখো ভিডিও ভেরিফিকেশন, মানে আমার ফেস ভেরিফিকেশনের মাধ্যমে এই অপশানটাকে এনাবেল করতে পারি। সেকেন্ড হচ্ছে দেখো ভ্যালিড আইডি, মানে আমার যে কোনো একটা আইডি প্রুফ দিয়ে আমি এটাকে ভেরিফাই করতে পারি। থার্ড হচ্ছে চ্যানেল হিস্টোরি, চ্যানেলের হিস্টোরির মাধ্যমে আমরা করতে পারবো। এই যে তিন নম্বর ফিচার্সটা রয়েছে যেটা কিন্তু আমাদের চ্যানেলটাকে গ্রো করবার জন্য তো কাজে লাগবেই, তো বা আমার চ্যানেলে যদি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার হয়েও যায় তারপরেও কিন্তু আমার চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবো না যদি না তোমরা এই ফিচার্সটাকে এনাবেল করো। তো দেখো এইখানটা স্পষ্টভাবে লেখা রয়েছে আপেল কন্টেন্ট আইডি ক্লেম, এই ফিচার্সটা যদি তুমি অন না করো তাহলে তোমার ভিডিও যদি অন্য কেউ ব্যবহার করেও থাকে ইউটিউবে তবু তাকে তুমি আইডি ক্লেম দিতে পারবে না, মানে তোমার সেই ভিডিওতে তুমি কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। দু নম্বরে রয়েছে দেখো external link in video description. অনেক সময় হয় কি যে কোনো একটা ভিডিওর লিঙ্ক আমরা একটা ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে থাকি, কিংবা কোনো প্রোডাক্টের লিঙ্ক দিয়ে থাকি, কিংবা অন্য কোনো টেলিগ্রাম, ফেসবুক বা ইনস্টাগ্রামের লিঙ্ক আমরা আমাদের ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে থাকি। তো যদি এই যে ফিচার্সটা রয়েছে এই ফিচার্সটা যদি তোমরা অন না করো তাহলে কিন্তু তুমি এই যে ভিডিওর ডেসক্রিপশানের লিঙ্ক দিতে পারবে না। তিন নম্বরে রয়েছে দেখো এমবেড লাইভ স্ট্রিম, মানে লাইভ স্ট্রিম করতে পারবে না। দেখো create more live stream daily, daily বেশি লাইভ স্ট্রিম করতে পারবে না। মোর শর্ট ডেলি, বেশি শর্ট ভিডিও আপলোড করতে পারবে না, ভিডিওস বেশি আপলোড করতে পারবে না। লাস্ট যেই সবচেয়ে বড় অপশানটা বা সবচেয়ে বড় যে প্রবলেমটা তোমাকে ফেস করতে হবে যদি এই অপশানটাকে এনাবেল না করো, সেটা হচ্ছে তোমার চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে না। যদি তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তবু তুমি মনিটাইজেশন করতে পারবে না যদি তোমার এই যে অপশানটা রয়েছে এটা এনাবেল না থাকে। তোমার চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায় তবু তুমি মনিটাইজেশন করতে পারবে না যদি তোমার এই যে অপশানটা রয়েছে এটা এনাবেল না থাকে। তাই তোমাদেরকে কি করতে হবে, এই ফিচার্সটাকে এনাবেল করতে হবে video verification, I D proof verification কিংবা চ্যানেল হিস্টোরির মাধ্যমে। এই অপশানগুলো কমপ্লিট করবার পর আমরা চলে যাব কোথায়, তার নিচের অপশান আপলোড ডিফল্ট। আপলোড ডিফল্টে আসলে তোমরা এখানে দুটো অপশান দেখতে পাবে, একটা হচ্ছে বেসিক ইনফো আর একটা হচ্ছে অ্যাডভান্স সেটিংস। তো বন্ধুরা এই বেসিক ইনফোতে আসলে এইখানটা কয়েকটা অপশান তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে দেখো টাইটেল, ডেসক্রিপশান, ভিজিবিলিটি, এরকম অনেকগুলো অপশান রয়েছে। তো টাইটেল এবং ডেসক্রিপশান তোমাদেরকে ছেড়ে দিতে হবে, কারণ হলো আমরা যখন ভিডিও আপলোড করছি সেই ভিডিওর প্রত্যেকটা টাইটেল বা প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশান কিন্তু এক হয় না। তাই এইখানটায় আমরা যেই টাইটেল বা ডেসক্রিপশান দিয়ে রাখবো যখন আমরা ভিডিও আপলোড করব ওই একই টাইটেল ডেসক্রিপশান কী হবে প্রত্যেকটা ভিডিওতে অটোমেটিক চলে যাবে বা অ্যাড হয়ে যাবে। তো এইখানটা আমরা ডেসক্রিপশানে এটা দিতে পারি, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক বা আমার ইনস্টাগ্রাম চ্যানেলের লিঙ্ক, এগুলো আমরা এই জায়গাটায় দিয়ে রাখতে পারি, যেগুলো আমরা প্রত্যেকটা ভিডিওতে ইউজ করে থাকি। এরপরে যে অপশানটা আমাদেরকে ফলো করতে হবে সেটা হচ্ছে ভিজিবিলিটি। দেখো বন্ধুরা, যখন আমরা ইউটিউবে ভিডিও আপলোড করি সেই সময় আমাদেরকে কি করতে হয়, ভিডিওটাকে আনলিস্টেড অবস্থায় আপলোড করতে হয়। কেন? ভিডিও যখন আমরা আপলোড করছি সেই সময় কিন্তু আমরা সঠিকভাবে ভিডিওটাকে SEO না করেই আপলোড করছি। তাই যখন আমরা ভিডিও আপলোড করব সবসময় আমাদেরকে কি করতে হবে, আনলিস্টেড অবস্থায় আপলোড করতে হবে। তাহলে কি হবে, আমার ভিডিওটাকে সঠিকভাবে SEO করবার সময় পাবো। আর যদি তুমি এখানটা পাবলিক অবস্থায় থাকে তাহলে তোমার ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথেই পাবলিক হয়ে যাবে। তার ফলে কি হবে, তোমার ভিডিওটাকে সঠিকভাবে SEO করতে পারবে না। আর যদি আমাদের ভিডিওগুলোকে সঠিকভাবে SEO করতে না পারি তাহলে আমার ভিডিওতে ভিউজ আসবে না। তাই এই জায়গাটা আনলিস্টেড অবস্থায় রাখতে হবে। তারপর আমরা কি করবো, এর পরের অপশানে চলে আসবো। দেখো অ্যাডভান্স সেটিংসে চলে আসলাম। এইখানটা আসলে কয়েকটা ফিচার্স রয়েছে বা কয়েকটা অপশান রয়েছে যেগুলো আমাদের চ্যানেলকে গ্রো করবার জন্য বিশেষ ভূমিকা পালন করে। তো এইখানটায় প্রথমে রয়েছে দেখো লাইসেন্স। তো বন্ধুরা, তোমরা যখন ভিডিও আপলোড করছো সেই সময় যদি তুমি এইখানটায় ক্রিয়েটিভ কমন এই লাইসেন্সটাকে চুজ করে রাখো তাহলে কি হবে, তোমার ভিডিওগুলো কিন্তু যে কোনো একজন ভিউয়ার্স বা যে কোনো একজন কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবে রিপিট আপলোড করতে পারবে, তাতে কিন্তু তুমি কোনো কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক দিতে পারবে না। তাই এখানটা সবসময় কি করতে হবে, তোমাদেরকে স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এই অপশানটা সিলেক্ট করে রাখতে হবে। এরপরে আমরা যে অপশানটাতে ফলো করব সেটা হচ্ছে ক্যাটাগরি। দেখো বন্ধুরা, যখন তুমি একটা ভিডিও আপলোড করছো কোন ধরনের কন্টেন্ট তোমার চ্যানেলে তুমি আপলোড করবে ইউটিউব অ্যালগোরিদমকে এটা কিন্তু বোঝানো প্রয়োজন। যদি তুমি এইখানটা কোনো ক্যাটাগরি চুজ করে না রাখো তাহলে ইউটিউব অ্যালগোরিদম বুঝতে অনেক বেশি সময় লাগবে তোমার এই ভিডিওগুলো কোন ধরনের ভিউয়ার্সের কাছে পাঠানো প্রয়োজন। আর যদি তুমি এইখানটায় ক্যাটাগরিটাকে সিলেক্ট করে রাখো, সঠিক ক্যাটাগরি সিলেক্ট করে রাখো, তাহলে কি হবে, ইউটিউব অ্যালগোরিদম বুঝতে সুবিধা হবে যে তোমার এই ধরনের ভিডিওগুলো এই ধরনের ভিউয়ার্সের সামনে পৌঁছানো প্রয়োজন। তাই এইখানটায় দেখো অনেক রকম ক্যাটাগরি রয়েছে, তোমার যে ক্যাটাগরি তোমার যেই চ্যানেলে ভিডিও আপলোড করবে সেই ধরনের ক্যাটাগরি তুমি এখানটায় সেট করে রাখবে। তো যেহেতু আমি এখানটায় এডুকেশন রিলেটেড ভিডিও আপলোড করব তাই আমি এখান থেকে এডুকেশনটাকে সিলেক্ট করে নিলাম। তারপর আমরা কি করবো, এখানে দেখো ভিডিও ল্যাঙ্গুয়েজ রয়েছে, তুমি কোন ল্যাঙ্গুয়েজে ভিডিও আপলোড করবে তোমার চ্যানেলে তুমি এখান থেকে সেই ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে নিতে পারো। তো যেহেতু আমি এই চ্যানেলে বাংলায় ভিডিও আপলোড করব তাই এখান থেকে আমি বাংলাটাকে সিলেক্ট করে নেব। বাংলা সিলেক্ট করবার পর এখান থেকে আমরা কি করব, সেভ অপশানে ক্লিক করব। বন্ধুরা সেভ অপশানে ক্লিক করলে আমার চ্যানেলটা সঠিকভাবে আমার SEO করা কমপ্লিট হয়ে যাবে। এবার আমাদেরকে যেই কাজটা করতে হবে, আমার চ্যানেলে সঠিক লোগো লাগাতে হবে, ব্যানার লাগাতে হবে এবং ডেসক্রিপশান দিতে হবে। তো কিভাবে দেবে, এর জন্য আমাদেরকে যেই কাজটা করতে হবে, এইখানটা দেখো বাঁদিকে কয়েকটা অপশান রয়েছে, ঠিক আছে। তো এখান থেকে একদম নিচের থেকে যে উপরে দু নাম্বার অপশান রয়েছে এই অপশানের মধ্যে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমার চ্যানেলের কাস্টমাইজেশন অপশানে চলে আসবে। তো এইখানটা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে ব্যানার, তো আপলোড অপশানে ক্লিক করে তোমার ব্যানারটাকে তুমি আপলোড করতে পারবে। তারপরে রয়েছে দেখো পিকচার, পিকচার মানে প্রোফাইল পিকচার, তোমার লোগোটাকে তুমি আপলোড করতে পারবে। তারপরে রয়েছে দেখো এখানে চ্যানেলের নেম যেটা রয়েছে সেটাই থাকবে, চ্যানেলের হ্যান্ডেল নেমটাও সেম থাকবে। এবং দেখো এখানটা নিচে রয়েছে ডেসক্রিপশান। এইখানটায় কি করতে হবে, আমার চ্যানেল কোন ধরনের ভিডিও আমি আপলোড করব, কোন সময় আপলোড করব, কোন ধরনের ভিউয়ার্সরা দেখবে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কয়েকটা বড় বড় চ্যানেলে হ্যাশট্যাগ কিওয়ার্ড দিয়ে মেনশন করবে। এইভাবে তোমার যে ডেসক্রিপশান রয়েছে চ্যানেলের ডেসক্রিপশানটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলবে। তারপরে তুমি কি করবে, এখানটার নিচে দেখো অ্যাড ল্যাঙ্গুয়েজ রয়েছে, চাইলে তোমরা এখানটা অ্যাড ল্যাঙ্গুয়েজ করতে পারো, মানে অন্য কোনো ভাষাও অ্যাড করতে পারো। তারপরে রয়েছে দেখো নিচে চ্যানেল ইউআরএল, এখান থেকে তুমি তোমার চ্যানেলের ইউআরএলটা মানে তোমার চ্যানেলের লিঙ্কটাকে তুমি কপি করে শেয়ার করতে পারো। এবং একদম নিচে যদি আসো এখানটা অ্যাড লিঙ্কস অপশান রয়েছে, এই অ্যাড লিঙ্ক অপশানে ক্লিক করে তোমার ফেসবুক আইডি লিঙ্ক কিংবা তোমার ইনস্টাগ্রাম টেলিগ্রাম লিঙ্কগুলো বা চ্যানেলের লিঙ্কগুলো তোমার ইউটিউব চ্যানেলে অ্যাড করতে পারবে। তারপর এইগুলো কমপ্লিট হওয়ার পর তোমাদেরকে কি করতে হবে, একদম কোনায় দেখো এখানটা পাবলিশ অপশান রয়েছে, আমরা কি করব এই যে পাবলিশ অপশানে ক্লিক করে দেবো। তো পাবলিশ অপশানে ক্লিক করলে আমার চ্যানেলটা কিন্তু সঠিকভাবে SEO করা কমপ্লিট হয়ে যাবে। এরপর তোমাদের কি করতে হবে, এই অবস্থায় একদিন ছেড়ে দিতে হবে। এই একদিনের মধ্যে যেন তোমরা কোনো ভিডিও আপলোড করবে না, একদিন পর থেকে তোমরা ভিডিও আপলোড করবে। তো যদি তোমরা সঠিকভাবে দু হাজার পঁচিশে এইভাবে তোমার চ্যানেলটাকে SEO করে কাজ করো ইউটিউবে, তো দেখতে পাবে যে প্রথম ভিডিও থেকেই তোমার চ্যানেলে ভালো ভিউজ ইনক্রিজ হচ্ছে। তো বন্ধুরা আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে আসবার জন্য।